আমরা ভাবি এই বাইরের ঘটনাগুলো আমাদের অসুখী করছে, কিন্তু প্রিয় ভাই, এখানে একটা বিশাল প্লট আছে। সাইকোলজি বলছে আপনার অসুখের কারণ আপনার বাইরের ঘটনা নয়, আসল কারণ হলো একটা মিথ্যা যা আপনার ব্রেইন আপনাকে প্রতিনিয়ত শোনাচ্ছে। ব্যাপারটা একটু ডিপলি বুঝি। ধরুন আপনার চোখের সামনে যা ঘটে সেটা একটা রো ফুটেজ বা আনএডিটেড ফুটেজ, এটা জাস্ট একটা ঘটনা, নিউট্রাল। কিন্তু সমস্যা শুরু হয় যখন আপনার ব্রেইন সেখানে ইমোশনাল ফিল্টার এড করে। ধরুন বৃষ্টি হচ্ছে, এটা একটা ফ্যাক্ট, কিন্তু আপনার মন বলছে উফ জঘন্য আবহাওয়া, আজকে দিনটাই মাটি হয়ে গেল। তার মানে এটা হলো আপনার মনের বানানো গল্প। বিখ্যাত রাইটার একার্ট টোলে মডার্ন সাইকোলজি এটাকে বলে the narrative. আমরা ঘটনার চেয়ে বেশি কষ্ট পাই ঘটনা নিয়ে আমাদের ওভার থিঙ্কিং বা কমেন্ট্রি থেকে। চিন্তা করুন, আপনার মন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এআই প্রসেসর। আল্লাহ এটা দিয়েছেন সার্ভাইভ করার জন্য, প্রবলেম সলভ করার জন্য। কিন্তু আমরা কি করি? আমরা এই সুপার কম্পিউটার ব্যবহার করে নিজেদের মেন্টাল টর্চার করি। যেই টুল দিয়ে রকেট বানানোর কথা, সেই টুল দিয়ে আমরা সারাদিন দুশ্চিন্তার লুপে আটকে থাকি। এটা অনেকটা high end performing games কিনে সেটা দিয়ে খেলার মতো, টোটাল ওয়েস্ট। এখানে আমাদেরকে ইসলাম একটা অসাধারণ জিনিস শিখিয়েছে। আমরা ভাবি সবর মানে হাত পা গুটিয়ে বসে মার খাওয়া। একদমই না। সবর মানে পরিস্থিতি যেমনই হোক আমি আমার রিয়েকশন চুজ করব। আল্লাহ পবিত্র কোরআনে মাইন্ড ব্লোয়িং কথা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বলছেন বাইরের দুনিয়া চেঞ্জ করার আগে নিজেদের অভ্যন্তরীণ দুনিয়া ফিক্সড করা। কন্ট্রোলটা আপনার হাতে, বাইরের ঘটনার হাতে না। সো নেক্সট টাইম যখনই কোনো সিচুয়েশন প্যানিকড হবে তখন এই ছোট্ট অ্যালগোরিদমটা ফলো করবেন। নিজেকে প্রশ্ন করুন, ঘটনা কোনটা আর গল্প কোনটা? ঘটনা হচ্ছে ইন্টারনেট স্লো, গল্প হচ্ছে আমার কপালটাই মন্দ, আজ আমার কোনো কাজই হবে না। যখন আপনি গল্পটা থেকে নিজেকে আলাদা করবেন, আপনি দেখবেন আপনার মনের আকাশ পরিষ্কার হয়ে গেছে। আপনি তখন রিয়েক্ট করবেন না, রেসপন্স করবেন। এটাই হলো মাইন্ডফুলনেস, আর এটাই মুমিনের তাকওয়া। প্রিয় ভাই, সুখ কোনো অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা যায় না, এটা একটা চয়েস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন পৃথিবীর সেরা গ্রোথ মাইন্ডসেট। তিনি বলেছেন মুমিনের অবস্থা কতই না চমৎকার, যদি তার সাথে ভালো কিছু ঘটে সে শুকরিয়া আদায় করে, আর যদি খারাপ কিছু ঘটে সে ধৈর্য ধারণ করে। উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর। তাই বাইরের দুনিয়ার ভিকটিম না হয়ে নিজের মনের মাস্টার হন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।